আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, সবাই কেমন আছেন? চলে আসলাম আমাদের নাগমুদ চৌধুরী বাড়ির সামনে। মাইনুদ্দিন ভুট্টু ভাই এখানে একটা লাইট দিয়েছেন। সো এখানে লাইটটা দেওয়ার কারণ হচ্ছে এখানে খুবই অন্ধকার ছিল অনেক বছর ধরে। এখন উনি একটা লাইট দিয়ে এই জায়গাটা আলোকিত করে দিচ্ছে ইনশাল্লাহ। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেন এরকম সামাজিক কাজে এগিয়ে যেতে পারে। আমাদের আরও এরকম অনেক লাইট আছে, বিশ থেকে পঁচিশটা। তো আপনাদেরকে সবগুলো লাইট দেখাবো ইনশাল্লাহ। এক একটা ভিডিওতে এক একটা জায়গার নাম থাকবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। তাহলে দিতে পারতাম। আপনারা এদিকে লক্ষ্য করে দেখেন, অনেক সুন্দর একটি জায়গায় একটা লাইট দিয়েছেন। হ্যাঁ, এখানে রাত্রে হলে কিন্তু অনেক অন্ধকার হয়, তাই সামাজিক কাজে থাকার জন্য একটা লাইট দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ভাইকে, সামাজিক কাজে যত এগিয়ে থাকে। এটা হচ্ছে আমাদের নাগমুদ চৌধুরী বাড়ি যাওয়ার সময়, মধ্যপাড়া মধ্যপাড়ার দিকে যাওয়ার সময় এই লাইটটি দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জায়গায় জায়গায় দেখতেছি আপনার লাইটগুলা খুবই আলোকিত জায়গায় আপনি দিয়েছেন, অন্ধকার জায়গায় দিয়েছেন যেন এই জায়গাগুলো আলো হয়। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান, এগিয়ে যান ইনশাল্লাহ, সবাই আপনার সাথে থাকবে ভালোবাসা দিয়ে। অনেক ভালোবাসা ও দোয়া রইল আপনার জন্য। তো যাদের যাদের পছন্দ হয়েছে তারা একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাইয়ের জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।